কামারহাটির বিধায়ক মদন মিত্রের জন্মদিন, আর তাই উৎসবের আমেজে মেতে উঠেছে কামারহাটিবাসী। এদিন সুবিশাল এক কেক কেটে বিধায়কের জন্মদিন উদযাপন করেন কামারহাটি ইউথ ফোরামের সভাপতি আনোয়ার সাহা। সাথে ছিল বাজি প্রদর্শনীর ব্যবস্থাও। বিধায়ক মদন মিত্রকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে এলাকার বহু কচি কাচারাও ভিড় জমান এই অনুষ্ঠানে। সব মিলিয়ে এলাহি আয়োজন ছিল এই দিনের কামারহাটিতে। সুবিশাল এক মালা একের পর এক বিধায়কের গলায় পরিয়ে তাকে তার দীর্ঘ আয়ু কামনা করেন তার অগণিত ভক্তরা। কারোর কাছে মদন মিত্র বিধায়কের পাশাপাশি পথপ্রদর্শক, কারোর কাছে মুশকিল আশা। আর তাই বিধায়কের জন্মদিনকে কেন্দ্র করে উচ্ছ্বাস এবং আনন্দ ছিল সকলের মধ্যে ব্যাপকভাবে। এটা আমার জীবনের শ্রেষ্ঠ জন্মদিন পালন। আমার পরিবার, আত্মীয় স্বজন সকলের আগে আমার বিধানসভা কামারহাটি। আবেগপ্রবণ হয়ে এমনই বললেন বিধায়ক মদন মিত্র।
মদন দাকে সবাই ভালোবাসে, ছোট থেকে নিয়ে বুড়ো, মাঝখানে আমরা আছি, সব ভালোবাসে। তো আজকে জন্মদিন একটা বাহানা আছে, হ্যাঁ, জশন মানাবার জন্য। তো আমরা খুশি মানাচ্ছি, আমাদের নেতাকে আজকে জন্মদিন আছে, তো আমরা তো জশন মানাবো, তো মানাচ্ছি আমরা।
কি মানে প্রাপ্য একটা।
আমি তো নিশ্চয়ই এতটা বোকা নই যে আমি নিজেকে কৃষ্ণ ভাববো, যে কৃষ্ণের জন্মদিনে গোকুল মেতে উঠেছে। কিন্তু আমার মনে হচ্ছে এটা আমার অনেক পুরনো বয়সের জন্মদিন নয়, এটা আমার জীবনের প্রথম জন্মদিন। মনে হচ্ছে আজই জন্ম নিলাম। এবং আমার মায়ের নাম হচ্ছে কামারহাটি, এবং কামারহাটির কোলে আমি জন্ম নিলাম, আমার মায়ের কোলে জন্ম নিলাম। এবং আমার শেষ দিনটা যেন আমি কামারহাটি থেকেই বেরোতে পারি। আজকে আনোয়ার আমাদের কামারহাটি ইউথ ফোরাম থেকে দেখতেই পাচ্ছেন গলার মালা, এই মালা কিন্তু খুব সুন্দর, কিন্তু ওর ওজন খুব বেশি। যতক্ষণ আপনি মালা পরবেন না আপনার কোনো টেনশন নেই, কিন্তু माला पहनने को बाद बहुत भारी असर पड़ता है, एक टेंशन है, क्योंकि ये माला टेंशन लाते हैं। जनता को आंखों आपका ऊपर चलते हैं। আমি একটা, আমার তো একজোড়া চোখ, কিন্তু কয়েক লক্ষ চোখ আমার উপরে রয়েছে। অতএব আমি কি করছি না করছি তাদের উপরে সেই দিকে নজর রয়েছে। আমাকে আল্লাহ ভগবান যেন এই ক্ষমতা নেয়, যতদিন বাঁচবো মানুষের যেন সেবা করতে পারি। আর আনোয়ারের মতো এরকম গুড ওয়ার্কার, মানে যেখানে খেলা ধুলো, বিয়ে বাড়ি, রোশনাই, তোমার মোশায়রা, মৌলানা সম্মেলন, তারপরে বাচ্চাদের সংবর্ধনা, সেখানেই আনোয়ার। আমরা আছি আনোয়ার।